ওসমান হাদি তিনি যদি ইমানদার না হতেন তিনি যদি মাদ্রাসা পড়ুয়া না হতেন তিনি যদি তা মুসলমান পরিবারের আলেম পরিবারের সন্তান না হতেন তার ভিতরে যদি দিনী চেতনা থাক না থাকতো তিনি হয়তো তথাকথিত বিপ্লবী হতে পারতেন কিন্তু মৃত্যুকে এতটা হাসিমুখে আলিঙ্গন করার এই শিক্ষা কোরআন হাদিস ছাড়ার কোথাও থেকে পাওয়ার কোনো সুযোগ নাই অতএব আমাদের প্রত্যেকটা যুবক কিভাবে তিনি ন্যায়নিষ্ঠ হবেন কিভাবে তিনি দেশ দেশের মানুষকে মুস্তিম মিল্লাতকে অন্যায়ের হাত থেকে রক্ষা করবেন আধিপত্য বাদের বিরুদ্ধে কীভাবে তিনি লড়ে যাবেন এবং ব্যক্তির স্বার্থ চিন্তা করবেন না ফ্যামিলির স্বার্থ চিন্তা করবেন না এগুলোর ঊর্ধ্বে উঠবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশা করবেন সেই ন্যানিষ্ট হওয়ার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার অসৎ কাজে বাধা প্রদান করার শিক্ষা ওসমান হাদি আমাদেরকে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তালা তার শিক্ষা আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে তার যে ভালো গুণগুলো আছে সেগুলো অর্জন করার তার মতো আরও অনেক তরুণরা আমরা নিকটতীতে দেখেছি তারা দারুণভাবে নিজের কাজটা করে যেতে পেরেছেন আদর্শ স্থাপন করতে পেরেছেন আমরা তাদের সবার জন্য দোয়া করি এবং তার সুখ সন্ত পরিবারকে তারা শান্তনানুসিব করুন এবং তার আদর্শ যেন হারিয়ে না যায় ওসমান হাদিরা যেন যুগ যুগ ধরে এই দেশে এদেশে মাটিতে বেঁচে থাকে এদেশে মানুষের বড়বেশি বেশি তৃষ্ণা বড় বেশি পিপাসা কেউ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসবে নেতৃত্ব দিবে জীবনবাজি রাখবে অনেক তরুণী তো আমাদের আছে কজন তরুণ এরকম স্বপ্ন দেখেন কজন তরুণ এই সীমাবদ্ধ চিন্তার ঊর্ধ্বে ওঠেন ওসমান হাদি বলেছেন তার বাবা তাকে উদ্বুদ্ধ করেছেন তার বাবা তাকে উৎসাহিত করেছেন তার বাবা তাকে জেনারেল শিক্ষায় যেতে বলেছেন অনুমোদন দিয়েছেন এই শর্তে যে তুমি অন্যায়ের বিরুদ্ধে লড়াকু সৈনিক হবে তার পরিবার থেকে তিনি পরিপূর্ণ সাপোর্ট পেয়েছেন তো কয়টা পরিবার এরকম আছে কয়টা মা বাবা এরকম আছে যে বাবা তুমি কেরিয়ার গড়ে অনেক টাকা পয়সা কামাই করবা অনেক বড়ো পদ চেয়ারে যাবা আর আমরা আমরা ভোগবাদে ভিতরে থাকবো আমরা সেগুলো ভোগ করব ভাবসাব হবে সামাজিক অবস্থান হবে এগুলো আমাদের টার্গেট না আমাদের টার্গেট তুমি মানুষ হও ইমানদার হও আল্লাহ ভেরু হও আল্লাহ ছাড়া কাউকে পরোয়াকারী হয়েও না সমাজটাকে পরিবর্তনের জন্য চেষ্টাটা করো ইমানদারের সার্থকতা হলো সমাজ পরিবর্তন করার চেষ্টা যদি সে করে চেষ্টা করতে না পারলেও আল্লাহর কাছে সব পরিপূর্ণভাবে পেয়ে যাবে নবী করিম সাল্লা সাল্লাম একটা হাদিস রয়েছে কোন ব্যক্তি যদি শাহাদাতের আকাঙ্ক্ষা লালন করে শাহাদাতের তামান্না লালন করে কিন্তু তার মৃত্যু যদি হয় বিছানায় স্বাভাবিক মৃত্যু শহীদ যদি সে হতে নাও পারে আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা সে পেয়ে যাবে অতএব স্বপ্নটা ইমানদারের বড় হতে হবে চিন্তাটা পরিবর্তিত হতে হবে চেতনাটা শানিত হতে হবে পবিত্র হতে হবে চিন্তাটা উন্নত হতে হবে নিচু চিন্তা সীমাবদ্ধ চিন্তা ভোগবাদের চিন্তা মজমাস্তির চিন্তা শুধুমাত্র হাসি তামাশার চিন্তা এটা মুসলমানের চিন্তা হতে পারে না মুসলমান আব্দুল আবদুল অমরের বেলালের আম্মারের সোহেবের আব্দুল অমর রেদুল্লাহ তালহর আবদুল আব্বাস রেদুল্লাহ তালহর ইবনে ওয়ালিদ রেদুল্লাহ তোলা আনহর মুসাহেবন অমর রেদুল্লাহ তোলা আনহর আদর্শের সন্তান তারা জীবনবাজি রেখেছেন সব উৎসর্গ করে দিয়েছেন আর ভোগ বিলাস এগুলো তো অন্য দশটা ছেলেও করতে পারে আত্মত্যাগ সবাই করতে পারে না সামান্য কেরিয়ারের চিন্তা নিয়ে আবদ্ধ হয়ে থাকা সীমাবদ্ধ চিন্তার মধ্যে আবদ্ধ থাকা এটা তো পৃথিবীর সব যুবক তরুণী করে আমি ব্যতিক্রম আমি ইউনিক আমি ভিন্নতর আমি মুসলিম আমি অন্যরকম এ বিষয়টা সবাই পারে না এটার জন্য দরকার করোনা হাদিসের ইন্সপারেশন এটার জন্য দরকার করোনা হাদিসের শিক্ষা এটার জন্য দরকার হল পারিবারিকভাবে সাহায্য তাদের সহযোগিতা তাদের সমর্থন আল্লাহ তালা আমাদের তরুণদেরকে সব কিছু হাসিল করার তফিক দান করুন আমাদের এই সমাজটাতে অনাচার অনিয়ম আধিপত্যবাদের কাছে গোলামি করা মাথা নত করা বিদেশিদের কাছে নিজেদের সব কিছুর বর্গা দিয়ে দেওয়া এই জিনিসটা আমাদের দেশে দীর্ঘদিন থেকে হচ্ছে আমরা নামে মাত্র স্বাধীন হয়েছি আমাদের চিন্তা চেতনায় আমরা স্বাধীন হয়ে উঠতে পারিনি আমরা পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ ভোগ করছি না আমাদের এখানে এখনো কান পাতলে চতুর্দিকে প্রতিটা ওয়াল থেকে মাজলুম মানুষদের কান্নার আওয়াজ শুনতে পাই আমরা আমাদের এখানে এখনো ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় আমাদের এখানে অন্যায় করে এখনও মানুষ পার পেয়ে যায় এগুলো থেকে উদ্ধার করে একটা সুন্দর সমাজ বিনির্মাণ হবে অন্যায়ের বিরুদ্ধে মাথা ছাড়া দিয়ে মাথা উঁচু করে কথা বলবে এরকম মানুষের জন্য প্রচণ্ড তৃষ্ণা এবং পিপাসা সমাজে আছে দরকার কিছু তরুণের দরকার কিছু যুবকের আল্লাহ তালা শরীফ উসমান হাদির মতো কিছু যুবক আমাদেরকে তৈরি করে দিন তার যে সাহসিকতা মৃত্যুকে মৃত্যুকে উপেক্ষা করার মৃত্যুর ভয়কে জয় করার ভয় পাওয়ার যে সংস্কৃতি আমাদের দেশে আছে বাবা ভয় পায় মা ভয় পায় স্বামী স্ত্রী ভয় পায় নিজে ভয় পায় সবাই ভয় পায় কেরিয়ারের ভয় ব্যবসা নষ্ট হয়ে যাওয়ার ভয় চাকুরির ভয় এই ভয়কে জয় করার জন্য কলিজা লাগে আল্লাহ তালা সেই কলিজা সেই সাহসিকতা সেই ইমানেই শক্তি আমাদের সবাইকে নিব করুন এবং আবারও দোয়া করি আল্লাহ তালা বিপ্লবীকে এই তরুণকে তার ভুল গুলোকে মাফ করে কেমতর ময়দানে শহীদদের কাতারে সর্বোচ্চ সম্মানের সাথে তাকে সামিল হওয়ার তফিক দান করুন